দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত ফুলকপি হয়েছিল, তা তো ছাগলে খাইয়ে নেছে। তা এই দুটো ফুলকপি তুলে নিয়ে আসলাম খেতের। তা যাই দেখি ওই পাশে কটা মটরশুঁটি নিয়ে আসি গে। আজকে সবজি দিয়ে ডাল রান্না করব।
আমাদের আরো মজা কই কাকা, তোদের বিছনায় আজকে ইঁচু করবো দেখবি। হরি বলো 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 হরি বলো।
কাঠি আছে দাও কিরম করে। কি হয়েছে? মুখটা ওরম করেছো কেন?
আমরা দু ভাই শুধু খেলা করে বেড়াই, বাবা আর মা শুধু আমাদের খুঁজে বেড়ায়, বলে তিহান কই, তাপস কই।
পালং শাক তো আমরা খাওয়াই হলো না এবার। ঠাকুমা সব রান্নাই ভালো লাগে, কিন্তু ডাল রান্নাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ঠাকুমা হচ্ছে ডাল রান্নার স্পেশালিস্ট, তো দেখতে থাকুন।
কে বললো যে মটরশুঁটি আমরা সব খেয়ে নিচ্ছি?
ওই যে অঙ্কিত বলতিছে যে মটরশুঁটি সব খাইয়ে নিছি।
ভিতরে ভিতরে রয়েছে।
হ্যাঁ,
আমার না তো এই দেখো, এই যে ওই জায়গাটা একটা পড়ে গেছে।
এই যে অ্যান্টিক সব জায়গায় দেখে।
টমেটো হয়েছে গাছে, এই যে কেবল টমেটো আসতেছে। আর লাগবে না মনে হয় মা, আর নিও না তাহলে।
হ্যাঁ,
আর নিও না। এ তো ঠাকুমা যে আসবে না, ছিঁড়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া।
এটা ভালো আছে।
কি সুন্দর টমেটো, দেশি টমেটো এগুলো।
এইটা কি সুন্দর হয়েছে পাখি,
শাকের গাছটা ভেঙে গেছে এখন।
তিনটে পাইছি।
এত সুন্দর কপিগুলো ছাগলে খেয়ে সব নষ্ট করে দিচ্ছে।
ওই পাশে বিন আছে, ওই পাশেতে বিন ছেড়বো। হ্যাঁ,
এই দেখো
দেখ দেখি হয়েছে বিন,
কি ধরা ধরে এগুলো, কি জানি
কি এগুলো?
বিন বিনস।
বিন না বিনস?
সবই বলতে পারে, দেখ সময় ভুলে যায়।
এই দেখ গাছ নাই এবার বিন। কি সুন্দর ফুলকপি হয়েছিল, সব ছাগলে খাইয়ে নিছে।
কি করবো, খেলে আর করার কিছু আছে?
ও যে আমার বাবা আসতেছে, না চলে যাচ্ছে নি।
ডালের মধ্যে দেবে তো আমি ছোটো ছোটো করে কাটবো।
পাট কাঠি দা আগুন ধরাতে যা আরাম।
ডাল ভাজা হয়ে গেছে, আমি ডালটা সেদ্ধ করে নেব। মুগ ডাল যদি ধুয়ে রান্ধা তাহলে নেই মুগ ডালের গিরানটা থাকে না, এই গিরানটা চলে যায় ধোয়ার সাথে। সেই জন্যই তো মুগ ডাল আদোয়া রাঁধতে হয়, রাঁধলি পরে ভালো আর স্বাদ হয়।
তোমাকে রান্না বান্না কতদূর?
এই তো
কেমন ডাল সেদ্ধ চাপানো হয়েছে।
তাড়াতাড়ি রান্না করো, তারপর আমাকে তেল মাখিয়ে দেবা। বম্মা এটা কি লঙ্কা এত বড়?
দেখছি মোটামুটি।
সিদ্ধ ডালের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো।
কি ডাল দিদা এটা?
মুগ ডাল।
আমি হতেও পারি শান্ত, আমার বাবাও শান্ত, আমিও শান্ত, মাও শান্ত হতেও পারি।
কাকা ভালো শান্ত।
বলে তোমার মতো ভ্যা ভ্যা করে তো কাঁদি না আমি।
আমার পালা এক জায়গায়
দাদা ভাই দিদি ভাই, পুকুর পাড়ে যে কি হাওয়া দিচ্ছে, ও জায়গা থাকতে পারলাম না, সেই জন্যই তো আবার এই ঘরে চলে আসলাম রাঁধতে।
এত ঠান্ডা লাগতেছে, একবার নিয়ে যাই একবার নিয়ে আবার আসি।
এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি ডাল নামাই দিয়ে সবজি কটা ভেজে নেব।
বড় হয়ে গেছে উনানটা করার থেকে। নিশ্চয় কিছু হয়েছে, নাহলে কেন হাসবে অত? হ্যাঁ,
দিদাও আসে, আমরা খালি একা আছি।
কি যেন বললো তখন ফিসফিস করে দিয়ে এখন
না রে দাদা, আমি কিছু
ওই যে ওই যে চন্দন।
কেন তোরে দিয়ে আসতেছে এরকম? আসুক না, সে কি হয়েছে ভালো তো, তা তো দেখতে হবে, তোরে দিয়ে আসে সবাই।
এইবার মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওইটাকে আবার বাদায় ফেলো।
আমার পোলাটা এখানে বসবে না গো, আমার বসার উপায় নাই।
কেন রে?
না, ওরা বাজা হয়ে গেছে, ওই পাইপে তুলে ফেলো।
তেলের উপর দিয়ে দেবো জিরে আর তেজপাতা, আদা বাটা। আদা ভাজা হয়ে গেছে, এনে টমেটো দিয়ে দেবো। তোর বাবার বুড়ো নগুলটা একেবারে সরু হয়ে গেছে। 1 চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো, অল্প একটু চিনি দিয়ে দেবো। মশলা ভালো করে ভেজে নিছি, এখানে ডাল দিয়ে দেবো। ডাল গোটা হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। এখানে সবজি দিয়ে দেবো, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ ভাজে নিয়েছিলাম, তাই এখানে ডালির মধ্যে দিয়ে দেবো। ডালির মধ্যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দাদা ভাই, দিদি ভাই, তোমাকে আর আজকে খাওয়া দেখাচ্ছি না, তোমরা এইরকম রান্ধে খাইয়ে তারপরে আমারে জানাবা, আর তোমরা এই ভিডিওগুলো দেখবা আর আমাকে পাশে থাকবা।